করে, আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আমার প্রিয় ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যারা অনুসরণ করবে, তারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, একজন সাহাবী আয়েশা বলতেছে, মাতাস সাআ, কিয়ামত কখন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি যে বললা, তুমি যে জিজ্ঞেস করলা কিয়ামত কখন হবে, তোমার প্রস্তুতিটা কি? তুমি কেমন প্রস্তুতি নিয়েছো কিয়ামতের জন্য? তুমি কি জান্নাতে যাইতে পারবা না জাহান্নামে যাইবা? তোমার কতটুকু প্রস্তুতি আছে? হযরত সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আছে কিনা জানি না, প্রস্তুতি কেমন আছে সেটা আমার জানা নেই, নামাজ আমার কতটুকু আছে জানা নাই, রোজা আমার কতটুকু আছে জানা নাই, আমি কতটুকু কি করেছি সেটা আমার জানা নাই, তবে আমার দিলের ভিতরে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা যদি দিলের ভিতরে থাকে, তরফ থেকে রব্বুল আলামিনের তরফ থেকে সুসংবাদ হলো তিনি মাফ করে দিবেন। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি আল্লাহকে ভালোবাসতে পারো, তুমি যদি আল্লাহর নবীকে ভালোবাসতে পারো, তুমি যদি রব্বুল আলামিনের হুকুম মানতে পারো, তুমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ ভালোবাসা হৃদয়ে নিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ অনুকরণ করতে পারো, হৃদয়ে ভালোবাসা ধারণ করতে পারো, তাহলে মনে রেখো, আমি বলে দিলাম, আনতা মা মান আহবাবতা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। তোমার ভালোবাসা যদি নবীর সাথে হয়, তাহলে তোমার কিয়ামত নবীর সাথেই হবে। তুমি নবীওয়ালা কাজই করবা। তোমার ভালোবাসা যদি আল্লাহর সাথে হয়, তাহলে তুমি আল্লাহওয়ালা কাজই করবা। তোমার ভালোবাসা যদি এইরকম ফেরাউনের সাথে হয়, ফেরাউনের প্রতি হয়, নমরুদের প্রতি হয়, নমরুদের দূষরদের প্রতি হয়, এইরকম ভাবে নমরুদের অনুসারীদের প্রতি হয়, জালেমের প্রতি হয়, তাহলে তোমাকে তাদের সাথেই হাসর নাসর করানো হবে। দিলকে যায় জিজ্ঞেস করবেন, অন্তরকে যায় জিজ্ঞেস করবেন, দিল অন্তর তুমি কার সাথে? আল্লাহর রাসূলের সাথে, আল্লাহর সাথে, রাসূলের সাথে, হযরতে হক্কানি উলামায়ে কেরামের সাথে, না জালেমদের সাথে? যদি জালেমদের সাথে হয়।
সাথে থাকার কারণে যদি আপনার হৃদয় খুশি হয়, তাহলে বুঝতে হবে আপনি হতভাগা। আর যদি আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসা দিলে অনুভব হয়, তাহলে বুঝতে হবে আপনি আল্লাহর তরফ থেকে সৌভাগ্যবান। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সৌভাগ্যশীলদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন। এই এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। রব্বুল আলামিন আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর জিন্দেগি যাপন করে তার সাথে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি ইমরান হুসাইন আজমি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। সম্মানিত উপস্থিতি, আশেপাশে বিভিন্ন মসজিদে পবিত্র এশারের নামাজের জামাতের আজান হয়েছে। আমাদের এখানেও এই স্টেজেও এশারের নামাজের জামাত হবে। জামাতের পরপরই ইনশাআল্লাহ আমাদের।